আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মেয়েকে নিয়ে সিঙ্গাপুর ঘুরতে চলে এসেছি। কি দেখে মনে হচ্ছে সিঙ্গাপুর? না, সিঙ্গাপুর না, এটা আমাদের বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। দেখুন কত সুন্দর, দেখে বোঝার উপায় আছে যে এটা বাংলাদেশে।
এগুলো আমরা গাড়ি পার্কিং।
এত সুন্দর পরিবেশ যেটা বলে বোঝানো যাবে না। তো পুরো ভিডিওটা দেখুন, তাহলে দেখতে পারবেন সৌন্দর্যটা। ঘুরতে যাওয়ার জন্য মেয়েকে নিয়ে আসলাম এক ভাবির বাসায়। একা একা ঘুরতে ভালো লাগে না, তার জন্য চলে এসেছি। তো ভাবি মেয়েকে একটা কেক খেতে দিয়েছে। দেখুন ক্যামেরা অন করার সাথে সাথে মেয়ের কি নাটক। তো আমি খাইয়ে দিতে গিয়েছিলাম, ও একাই নিজেই হাত দিয়ে খাবে। বাচ্চারা বিশেষ করে কেক, বিস্কিট এগুলো হাত দিয়ে খেতেই পছন্দ করে। আর ভাত খাওয়ার বেলা কান্নাকাটি শুরু হয়ে যায়। দেখুন কি সুন্দর নিজেই হাত দিয়ে খাচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো চলুন ভাবির রুমটা একটু দেখাই কেমন। দেখুন তার রুমটা কত সুন্দর করে সাজিয়েছে। সে অনেক শৌখিন, সব কিছু নিজের মতো গুছিয়ে রাখে, ভালো লাগে আমার কাছে। তার বাসায় আসলেই মনটা ভালো হয়ে যায়। তো এই তো ঘুরে ঘুরতে চলে আসলাম। আসার পরেই গন্তব্যস্থানে পৌঁছানোর পরে আমরা হাঁটছি। দেখুন আমার মেয়েও হাঁটছে। তো এখান দিয়ে প্রথম ঢুকেই মানে এখানে এসেই মনটা ভালো হয়ে গেল, কারণ সারাদিন রুমের মধ্যে থাকি, বন বদ্ধ জায়গায় থাকতে বেশিক্ষণ ভালো লাগে না।
এই যে আপু, আসো আসো
তো বিকালবেলা এরকম একটা মনোরম পরিবেশে আসলে কারই না ভালো লাগে বলুন।
আসো,
চারপাশটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এখানে ছোট্ট একটা পার্ক আছে, মেয়েটাকে নিয়ে একটু পার্ক দিয়ে ঘুরে এরপর আশেপাশটাও ঘুরবো। এই জায়গাটা খুবই সুন্দর।
যাও, বাই বাই।
বাচ্চারা বিকালবেলা, শহরের বাচ্চারা বিকালবেলা একটা খেলার জায়গা পেলে ওদের জন্য খুবই ভালো হয়। দেখুন এখানে অন বাচ্চারা খেলছে। এখানে তেমন ভিড় ছিল না, হালকা পাতলা মানুষ, বাইরের মানুষের আনাগোনা খুবই কম থাকে এখানে।
এই যে আম্মু।
তো এই তো মেয়ে কোনো কোনো কিছুতেই উঠতে চাচ্ছিল না, এটা অনেক কষ্ট করে উঠিয়েছি। তো আস্তে আস্তে খেলা ঘোরাচ্ছি, মেয়ের খুব আনন্দ পাচ্ছে।
হুম, এই সিনটা অনেক সুন্দর না ভাবি?
তো এই সাইডটা খুবই সুন্দর লাগছে আমার কাছে জায়গাটা। রোড ঘাট এত সুন্দর পরিষ্কার, একটা ময়লাও নেই, কিছুই নেই। আপনারা কি জানেন এই জায়গাটা কোথায়? যদি জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাংলাদেশের ভিতরে যে এত সুন্দর জায়গা না দেখলে কেউ বিশ্বাসই করবে না।
এরকম যদি পুরো বাংলাদেশটাই হয়ে যায়।
তো এই জায়গাটা দেখে ভাবি বলছে পুরো বাংলাদেশটাই যদি এরকম হতো তাহলে কত ভালো হতো। আমার মনে হয় পুরো বাংলাদেশটা এরকম হলে আর কেউ ইউরোপ আমেরিকা যেতে চাইতো না, এখানেই থাকতে চাইতো। আর আমার মনে হয় এরকম একটা দেশে, মানে এরকম গোছালো সুন্দর একটা দেশ যদি আমার হতো তাহলে এখানে জন্মগ্রহণ করেও নিজের জীবনটা সার্থক মনে হতো। এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা একটা লেকের উপর, এখানে প্রচুর পরিমাণে মাছ। পাউরুটি নিয়ে আসলে মাছগুলোকে দিতে পারতাম। তো লেকের আরেক প্রান্তে চলে এসেছি। এই পাশটাও ছোট্ট একটা পার্কের মতো আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে।
যাও।
জায়গাটা যে এত সুন্দর মানে বলে বোঝাতে পারবো না। এই তো বিকালটা আমাদের এইভাবেই অনেক সুন্দরভাবে কাটলো।
এগুলো আমরা গাড়ি পার্কিং।
এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। তো এই তো লেকের পাশে বসে বসে দেখছি সব কিছু। এটা কিন্তু অন্য একটা পাশ, লেকের অন্য প্রান্তে। তো যে মেয়ে বসে বসে পুকুর পাড় দেখছে, আবার মাছ দেখাচ্ছে আমাকে, মাছ মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।